Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবারও একটা সকাল সকাল নিউ ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো
তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো কি সেই রেসিপিটা, তার জন্য চলে এসেছি কোথায় বন্ধুরা? এই দেখো সজনে গাছ, সজনে গাছের নিচে কত ফুল পড়ে আছে দেখো। এই ফুলগুলো এখন আমি সব তুলে নেবো, তুলে নিয়ে তারপর ঘরে যাব। ঘরে গিয়ে কি করব, প্রতিটা ফুলকে একটা একটা করে বেছে নেবো পরিষ্কার করে, তারপর জল দিয়ে ধুয়ে নেবো। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না ফুলগুলো। তো দেখো আমি যেটা বলেছিলাম সেটাই করছি, কিন্তু বেছে নিচ্ছি। আর এটা রান্নার জন্য আমি কি কি নিয়েছি সেটাও দেখিয়ে দিলাম তোমাদের। রসুন, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ। তো এবার আমি কি করব দেখো, সবগুলোকে কেটে নিচ্ছি। আদা ঘষে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম, রসুন কেটে নিলাম, পেঁয়াজও কুচি কুচি করে নিলাম। তো দেখো ওইদিকে ফুলটা বেছে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার জল থেকে তুলে নিচ্ছি। এবার কি করব বন্ধুরা দেখো, এর মধ্যে কি করলাম, এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো বেসন, এরপরে আমি দেব স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ স্বাদ মতো হলুদ, স্বাদ আর কি দিলাম কালো জিরে দিলাম, আর দিলাম পেঁয়াজের কুচি, রসুনের কুচি, কাঁচা লঙ্কার কুচি আর আদা, আর লাস্টে সামান্য পরিমাণে চিনি দিলাম। তো চাইলে বন্ধুরা তোমরা যদি ভালোবাসো চিনি খেতে তাহলেই দেবে, আর যদি না ভালোবাসো তাহলে দেওয়ার দরকার নেই। তো দেখো মাখাটা কমপ্লিট, এবার আমি ঢেকে রেখে দিচ্ছি।
তো দেখো আজকে চিকেন রান্না হচ্ছে। তো চিকেন রান্নাটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ প্রতিদিন চিকেন রান্না কি দেখাবো, যদি চিকেনের কোনোদিন কোনো স্পেশাল কিছু বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু আজকে এটা শেয়ার করছি না, কীভাবে করলাম না করলাম দেখালাম না, সবাই জানো চিকেন কীভাবে রান্না করতে হয়। আজকে আমি যেটা করে দেখাবো সেটা আমি যেভাবে করি তোমরা সেভাবে করে খাও কিনা সেটা আমাকে বলবে। একদম নতুনত্ব জিনিস বন্ধুরা, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে মিস করে যাবে কি রান্না করছি। তো চলো দেখতে থাকো। চিকেন খেতে হলে আমার বাড়ি আসতে হবে। কি বন্ধুরা ঠিক বললাম তো? তো বলো রান্নাটা কেমন হয়েছে দেখেই বলো। কাঁচা লঙ্কার রান্না কিন্তু শুধু নামানোর আগে গরম মশলাটা আমি দিয়েছি, আর টমেটো তো দিয়েই জানো, তো সেই কালারই হয়েছে, যা কালার টমেটো আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো কাঁচা লঙ্কার রান্না খারাপ হয়েছে দেখে বলো। যদি মনে হয় তোমাদের দেখে ভালো হয়েছে তাহলে জানবে খেতেও সুন্দর হয়েছে, দারুণ হয়। তোমরা আমার মতো রান্না করে খাবে কাঁচা লঙ্কা দিয়ে, তাতে তোমাদের শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে।
চলো এবার বড়াটা ভেজে ফেলি।
তো এই ফুলটা বন্ধুরা স্বাস্থ্যের পক্ষে যেমন উপকার তেমনই ভালো কিন্তু। তো জানো তো বন্ধুরা, মা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি এই ফুল খেলে নাকি তোমার পক্স হয় না। এই টাইমেই তো পক্স হয়, তো আমার হয়ে গেছে কিছুদিন আগে, তখনও গাছে ফুল মানে কুড়ি এসছে, সবে ফুল ফোটেনি। তো এই হয়েছে। এই ফুলটা দিয়ে তুমি নানা রকমের কিছু বানিয়ে খেতে পারো। আমি আজকে বড়া বানিয়ে তোমাদের সঙ্গে দেখালাম, আর কীভাবে বানালাম পুরোটাই শেয়ার করেছি বন্ধুরা, তোমরাও এইভাবে খাবে, দারুণ হয় খেতে। আবার যেদিন এই ফুলের আরেকটা নতুন রেসিপি বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বড়াটা কমপ্লিট হয়ে গেছে ভাজা, এবার তুলে নিচ্ছি।
দেখো এদিকে কিছুটা ভেজে তুলে নিলাম, আর কিছুটা যে ছিল সেটা এবার ভাজতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলো না যেন বন্ধুরা। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন recipe video দেখতে তোমরা অবশ্যই কী করবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইক শেয়ার কমেন্ট করবে বেশি বেশি করে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসছো ওইভাবেই ভালোবাসা দিতে থেকো। আর তোমাদের ভালোবাসার একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে ভিডিও করার জন্য। তো প্লিজ বন্ধুরা ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দিও তোমাদের জন্য আমি, কারণ তোমরা আমাকে ভালোবাসো সেই জন্য আমি চেষ্টা করি তোমাদের ভালো কিছু দেখানোর। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।